বিপ্লবী ছাত্র জনতা, আজকে হাদি ভাইয়ের উপরে গুলি করে শুধু আক্রমণ করা হয় নাই, আমাদের বিপ্লবের উপরে আক্রমণ করা হয়েছে। এই হাদি ভাইকে গুলি করে কি আমাদেরকে থামিয়ে রাখা যাবে? এই হাদি ভাই তো লক্ষ তরুণ যুবকের বুকে উনি গাঁথা, এখান থেকে কিভাবে মুছে ফেলা যাবে এই হাদি ভাইকে? আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলেছি, দুয়ারে দুয়ারে কিভাবে চ্যালেঞ্জ মুক্ত যেভাবে রাজনীতি করা যায়, হাদি ভাই এই তরুণ প্রজন্মকে শিখিয়ে দেওয়া গেছে। কিন্তু সেই জায়গায় প্রশাসন খুবই নীরব ভূমিকা পালন করেছে, যেখানে আমার ভাই আজ গুলিবিদ্ধ, প্রাণের সাথে পাঞ্জা লড়ছে। এর জবাব ইন্টারিমকে, প্রশাসনকে দিতেই হবে। আগামী দিনের নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন কিভাবে হবে, যখন বিপ্লবীরা এখানে আহত হচ্ছে, গুলিবিদ্ধ হচ্ছে, তাদের নিশ্চয়তা নাই। আগামীর আরও প্রার্থীদেরকে কিভাবে আপনারা সুরক্ষা দিবেন? ইন্টারিমকে এটা জবাব দিতে হবে। আমরা এখনো বাড়ি ফিরে যাই নাই। আমরা যে স্বপ্ন এই দেশের জনগণকে, এই দেশের প্রত্যেকটা মানুষকে স্বপ্ন নতুন করে জাগিয়েছি, একটি নতুন বাংলাদেশ দিব। এর জন্য লক্ষ লক্ষ মানুষকে যদি আমাদের ছাত্র জনতাকে আবার রাজপথে নামতে হয়, আবার রক্ত দিতে হবে, ইনশাআল্লাহ আমরা আবার রক্তে নামবো। এরকম হাজারো লক্ষ লক্ষ হাদি ভাই আবার রাজপথে আসবে ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ।